আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল মরার মাথাদের জানাই স্বাগত এবং সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। দর্শক, জানুয়ারি আসতে অর্থাৎ দু হাজার পঁচিশ সাল আসতে আর কয়েকদিন বাকি আছে, সেই জন্য আপনারা আপনাদের মূল্যবান সময়কে নষ্ট না করে ইমিডিয়েটলি এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা শুরু করুন। কারণ আপনারা তো দু হাজার চব্বিশ সালে সেই মরার মাথা নিয়ে ট্রাভেল করলেন, লোকাল বাসে ট্রাভেল করলেন, লোকাল ট্রেনে ট্রাভেল করলেন। এবার একটু নিজের লাইফ স্টাইলকে চেঞ্জ করুন। আর আপনি যদি আপনার লাইফ স্টাইলকে চেঞ্জ করতে চান তাহলে ইমিডিয়েটলি শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। কারণ এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা হচ্ছে সম্পূর্ণ হাই প্রোফাইল ব্যবসা। আপনি যদি আপনার জীবনটাকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করতে চান তাহলে আপনাকে এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা করতেই হবে। দর্শক, এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা আপনারা কেন করবেন? কারণ এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসায় আপনাকে কোনো দোকান ঘর করতে হবে না, আপনাকে কোনো ফার্নিচার করতে হবে না, আপনাকে কোনো জিএসটি দিতে হবে না। আপনি পাবেন প্রচুর পরিমাণে গভর্নমেন্ট বেনিফিট। আপনি আপনার বাড়িতে বসে, আপনি আপনার ঘরে বসে, আপনি আপনার বেডরুমে বসে এই এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসাকে পরিচালনা করতে পারবেন এবং ডলার ইনকাম করতে পারবেন। দর্শক, দিনের পর দিন লোকাল ব্যবসায়ী কম্পিটিশন বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আর পাঁচ সাত বছর পরে আপনারা লোকাল ব্যবসায় মালের প্রফিট মার্জিনও খুঁজে পাবেন না এবং কাস্টমারও খুঁজে পাবেন না। আর লোকাল ব্যবসায় কাস্টমার খুঁজতে হলে আপনাদের দূরবীন দিয়ে খুঁজে বেড়াতে হবে। সেই জন্য নিজের মূল্যবান সময়কে নষ্ট না করে ইমিডিয়েটলি শুরু করুন এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা। দর্শক, এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা নিয়ে মানুষের মনে অনেক ভয়। দর্শক, এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা মানুষে করবে না তো ছাগলে করবে। দর্শক, একটি ছোট শিপমেন্টে পাঁচ হাজার কন্টেনার শিপমেন্ট হয়, একটি বড় শিপে দশ বারো হাজার কন্টেনার শিপমেন্ট হয়। তারপরেও এমন কিছু শিপ তৈরি হচ্ছে যেগুলোতে পঁচিশ হাজার কন্টেনার শিপমেন্ট করা হচ্ছে। এই যে কন্টেনার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই কন্টেনার গুলো, এই কন্টেনার গুলো যারা এক্সপোর্ট করছে তারা কি চাঁদে থেকে এসে করছে না সূর্যে থেকে এসে করছে? দর্শক, তারা তো আপনার মতো আমার মতো মানুষ। তাহলে তারা পারলে আমি পারলে আপনারা কেন পারবেন না? দর্শক, কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনারা এখানে যে কন্টেনারের পাহাড় দেখতে পাচ্ছেন, এই কন্টেনারের পাহাড়গুলো সব এখানে আছে। এখানে আমারও কন্টেনার আছে এবং আমার যারা স্টুডেন্ট আছে তাদেরও কন্টেনার এখানে আছে। দর্শক, এখানে লক্ষ লক্ষ কন্টেনার সাজানো আছে। এই কন্টেনারগুলো আপনার মতো আমার মতোই মানুষই করছে। দর্শক, সেই জন্য এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা নিয়ে আপনার মনে যে ভয়, সেই ভয়কে এখনই দূর করুন এবং ইমিডিয়েটলি শুরু করুন এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা। আপনি আপনার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে আপনি আপনার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন। কোন দর্শক বন্ধুর মুদিখানার দোকান আছে, কোন দর্শক বন্ধুর গার্মেন্টের দোকান আছে, কোন দর্শক বন্ধুর ফার্টিলাইজারের দোকান আছে, কোন দর্শক বন্ধুর এগ্রিকালচারের দোকান আছে। যার যে দোকান আছে, যার যে ব্যবসা আছে, সেই ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন। কারণ এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসায় আপনার কোনো দোকান ঘর লাগবে না, আপনার কোনো গোডাউন ঘর লাগবে না। আপনি আপনার বাড়িতে বসে আপনার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন। যারা সার্ভিস করছেন, জব করছেন, যাদের স্যালারি কম, যাদের মাইনে কম, তারাও এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন। সেই জন্য বলছি দর্শক বন্ধু, আপনারা সব সময় দুটো ব্যবসা করুন, একটা ব্যবসা নিয়ে পড়ে থাকবেন না। কারণ দুটো ব্যবসা করলে একটা ব্যবসার বাজার যদি আপনার খারাপ হয়, অপর ব্যবসাটির বাজার আপনার ভালো হবে। অনেকে দেখবেন ব্রেন স্ট্রোক হচ্ছে। ব্রেন স্ট্রোক কিসের জন্য হচ্ছে জানেন আপনারা কি? ব্রেন স্ট্রোক হচ্ছে যাদের একটা ব্যবসা, ব্যবসার বাজার যখন ডাউন হচ্ছে তখন চিন্তা করে করে তাদের ব্রেন স্ট্রোক হয়ে যাচ্ছে। সেই জন্য সবসময় রিল্যাক্সে ব্যবসা করুন, মানে দুটো ব্যবসা করুন, দুটো ব্যবসা করুন এবং নিজেকে ব্রেন স্ট্রোকের হাত থেকে বাঁচান জন্য সবসময় দুটো ব্যবসা করুন। দর্শক, আপনি যখন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে যাবেন তখন অনেক মানুষ আপনাদের ডিমোটিভেট করবে যে তুই পারবি না, তোর দ্বারা হবে না, তোর দ্বারা সম্ভব নয়, এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বড়লোকদের ব্যবসা। দর্শক, এটা সম্পূর্ণ ভুল। আমি যদি জিরো থেকে শুরু করে মাল্টিমিলিয়নার হতে পারি তাহলে আপনারা কেন পারবেন না? দর্শক দর্শক আমি তো আর চাঁদে থেকে সূর্যে থেকে এসে করছি না, আমি তো আপনার মতো মানুষ। তাহলে আমি পারলে, আমার স্টুডেন্টরা পারলে, অন্যজন পারলে আপনি কেন পারবেন না? দর্শক, তার লাইভ প্রুফ আমি দেখাচ্ছি। দেখুন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেনার, পাহাড়ের মতো কন্টেনার খাড়া হয়ে আছে। দর্শক, এই কন্টেনার গুলো সব যারা এক্সপোর্ট করছে তারা আমার মতো আপনার মতোই মানুষ। তাহলে তারা পারলে, আমি পারলে আপনারা কেন পারবেন না? দর্শক, কমেন্ট বক্সে কমেন্ট করুন। দর্শক, একটা কথা মনে রাখবেন, বাঙালির উপর অবাঙালিরা গভীর ষড়যন্ত্র করেছে। আমি বিভিন্ন পোর্টে যাই, পোর্টে গিয়ে এই পোর্টে যেসব কন্টেনার গুলো লোড হচ্ছে সব অবাঙালিরা করছে দর্শক। আর এখানে যারা জব করছে, কাজ করছে, তারা সব বাঙালি। দর্শক, বাঙালি নিয়ে গভীর ষড়যন্ত্র করা হয়েছে, তার প্রুফ আমি পোর্টে এসে পাই। পোর্টে এসে দেখি অসংখ্য অবাঙালিরা তাদের কন্টেনার শিপমেন্ট হচ্ছে। পোর্টে এসে দেখি অসংখ্য অবাঙালিদের কন্টেনার শিপমেন্ট হচ্ছে এবং এখানে যারা জব করছে, চাকুরি করছে, তারা সব বাঙালি। কারণ অবাঙালিরা এখানে গভীর ষড়যন্ত্র করেছে। অবাঙালিরা চায় বাঙালিরা অবাঙালিদের কাছে সারা জীবন গোলামি করুক দর্শক। সেই জন্য অবাঙালিদের পাতা ফাঁদে পা না দিয়ে এখনই শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা। কিভাবে করবেন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা? এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আপনারা দুরকম ভাবে করতে পারবেন। একটি সিস্টেম হচ্ছে আপনি আপনার নিজের নামে লাইসেন্স করে কোম্পানি সেট আপ করে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন। আরেকটি সিস্টেম হচ্ছে আমরা দিচ্ছি ডায়মন্ড ফ্রাঞ্চাইজি। আপনারা ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন। ডায়মন্ড ফ্রাঞ্চাইজি কি? ডায়মন্ড ফ্রাঞ্চাইজি হচ্ছে আপনাদের কোনো লাইসেন্স করতে হবে না, আপনাদের কোনো ডকুমেন্টস করতে হবে না, কোম্পানির লাইসেন্সে আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন। একে বলা হচ্ছে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি। আপনারা দুরকম ভাবে করতে পারবেন। একটি সিস্টেম হচ্ছে আপনি আপনার নিজের নামে লাইসেন্স করে করতে পারবেন।
আরেকটি সিস্টেম হচ্ছে আপনি আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে করতে পারবেন। কিভাবে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে দর্শকরা আমাদের সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করবেন। ডায়মন্ড ফ্রাঞ্চাইজি আপনারা বাংলাদেশ থেকে যদি নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি বাংলাদেশ বলে দেওয়া আছে এই নাম্বারে ফোন করে বাংলাদেশ থেকে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে নিন। আপনারা যদি ইন্ডিয়া থেকে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিতে চান, ইন্ডিয়া বলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আপনারা ইন্ডিয়া থেকে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে নিন। তাহলে আপনারা বাংলাদেশ থেকে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিতে পারবেন, ইন্ডিয়া থেকেও ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিতে পারবেন। বাংলাদেশের যেসব দর্শক বন্ধুরা আছেন তারা আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে বাংলাদেশে বসে ইন্ডিয়ার কুড়ি হাজার ধরনের প্রোডাক্ট পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করতে পারবেন এবং বাংলাদেশের দশ হাজার ধরনের প্রোডাক্ট পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করতে পারবেন এবং পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে বাংলাদেশে ইম্পোর্ট করতে পারবেন। পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে, পৃথিবীর দুশো প্লাস কান্ট্রি থেকে বাংলাদেশে ইম্পোর্ট করতে পারবেন আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে। বাংলাদেশের দর্শক বন্ধুরা বাংলাদেশে বসে ইন্ডিয়ার যে কোনো প্রোডাক্ট, ইন্ডিয়ার কুড়ি হাজার ধরনের প্রোডাক্ট পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করতে পারবেন এবং বাংলাদেশের দর্শক বন্ধুরা আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে পৃথিবীর দুশো প্লাস কান্ট্রি থেকে বাংলাদেশে ইম্পোর্ট করতে পারবেন এবং ইন্ডিয়ার যেসব দর্শক বন্ধুরা আছেন ইন্ডিয়ায় বসে পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করতে পারবেন আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে। এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেসব বাঙালিরা আছে কাজের সূত্রে বিভিন্ন দেশে জব করছেন, সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে সারা পৃথিবী জুড়ে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন। এই ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে আরো ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং অফিস ভিজিট করুন। দর্শক, অফিস ভিজিট করুন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। বাঙালি হয়ে বাংলায় শুনুন। আসুন আমরা সবাই মিলে বলি জয় বাংলা। Thank you.